আর একটুখানিও বাকি নেই না, আর কি বাকি আছে মন্দির সবই তো হয়ে গেল, আর তো কিছু বাকি নেই। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর যারা এখনো পর্যন্ত জানো না, ইনস্টাগ্রাম স্টোরি দেখোনি, তারা হয়তো, মানে যারা দেখেছো তাদের কথা বলছি, তারা হয়তো জানো যে আজকে আমি প্ল্যান করেছিলাম আমার পুরো ইভিনিংটা ফ্রি ফায়ার না খেলে একটু কাজে লাগাবো। তো আমি একটা বেনারসি শাড়ি দেখো আমাকে পরিয়ে দিয়েছে মুন্দি সুন্দর করে। আর এই হলো আমার ফটোগ্রাফার আজকের জন্য। এবার তুমিও লাল পরেছো, এ কি দুজনের ম্যাচ হয়ে যাচ্ছে তো।
হুম। হ্যাঁ, তা আমার মডেল যদি রেড পরে তাহলে আমি রেড পরবো না?
ইস সাবাস, এইসব মেকআপ আর্টিস্টকে তো নিজের থেকে দূরে রাখতে হবে। পরে নাকি মডেল লাল পরলে আমিও লাল পরবো, কি অদ্ভুত। আচ্ছা যাই হোক, তো মানে আমি শাড়িটা পরিয়ে দিয়েছি সুন্দর করে। তো আমি এখন ভিডিওস বানাচ্ছিলাম, বানাতে বানাতে এখন আমাদের একটা জিনিস বাকি, সেটা হলো যখন আমরা মানে দেখো ফ্রন্টের যে ভিডিও পার্ট ফটো তোলা সব কমপ্লিট, তবে বাকি আছে হলো ব্যাকটা। এবার যেহেতু আমরা এটা নস্টালজিক মানে আগেকার দিনের শ্যুটের মতো করতে চলেছি, সেহেতু এটাতে মানে ব্যাকলেস একটা শ্যুট হবে। তো তার জন্য আমরা একটু ওয়েট করে যাচ্ছি, because এখনও আমার মনে হচ্ছে যে আর কয়েকটা ছবি তুলি। তবে মুন্দি আমাকে প্রচুর ভিডিওস করে দিয়েছে, একবারও বলেনি যে কেন এতগুলো টেক, বাট স্টিল আমাদের এখনও আর একটু কাজ বাকি আছে। আর এখন বাজে 10টা, আর এটা কমপ্লিট হলেই কিন্তু আমি স্নান করতে চলে যাব। আমি জানি তোমরা জানো যে আমি রাতে স্নান করি, আর মানে রাতে বিকেলে এই টাইমটাই আমার টাইম, সকালে করি না, তো যেহেতু বাড়ি থেকে বেরোই না আর কি। তো চলো আপাতত পক্ষে আমি এরকম খাটের মধ্যে বসে আছি, সুন্দর শাড়িটা পরিয়ে দিয়েছে। আর কয়েকটা ফটো আইডিয়াস আমার মাথায় এসেছে, তো সেগুলো আমি এখন করব। আর তারপর ব্যাক যখন ফটোস তুলবো, ভিডিওস করব, তখন মানে একটুখানি রিলস মানে একটুখানি ইউটিউব ব্লগে দিয়ে দেবো, যেহেতু অনেকদিন ব্লগস করা হয়নি ইউটিউবে। তো আজকে একটা লং ব্লগ দিচ্ছি তোমাদের জন্য, ব্লগটাকে ভালোবাসা দিও আর ওয়েট করো ব্যাকের জন্য। তো গাইস ফাইনালি দেখো আমাদের শ্যুট কিন্তু কমপ্লিট, যে কটা ফটো তোলার ছিল কমপ্লিট হয়ে গেছে। আর এই যে পিছনে চুলটা দিলে খুবই সুন্দর লাগছে, আমি জানি, কারণ আমি অনেক কষ্ট করে স্ট্রেটনিং করতে আমার লেগেছে। তো এবারে আমাদের শ্যুট অলমোস্ট কমপ্লিট, আর একটুখানিও বাকি নেই না, আর কি বাকি আছে মন্দির সবই তো হয়ে গেল, আর তো কিছু বাকি নেই। এবারে আমি স্নান করতে যাব, এটাই বাকি আছে। আর এত সুন্দর শাড়ি পরেছি, আমার তো খুলতেও ইচ্ছা করছে না, এত মিষ্টি একটা কালার এই শাড়িটা, আমি মনে করছি যেই পরবে তাকেই ভালো লাগবে। আর বিশেষ করে মেয়েদের লাল জিনিসের প্রতি একটা অ্যাট্রাকশন আলাদা, তো সেটাই আমাদের সাথে হয়েছে। তো আমি এখন আমার শাখা পলাগুলো সব খুলে বিধবা হয়ে যাবো না গো গাইস, এগুলো সব ফেক। তো এখন আমি এগুলো সত্যিই খুলবো, খুলে আমি স্নান করতে চলে যাবো, নইলে এই কালারগুলো এখানে যা এই কালার দিয়েছি, এই যে দম্ভর যাত্রাপাটি মেকআপ করেছি, এগুলো নাহলে বাপের জন্য আমি তুলতে পারবো না, তার জন্য আমাকে স্নান করতেই হবে। তো এবার আমি তাড়াহুড়ো করে স্নান করতে যাব। আর পায়ে দেখো মানে আমি করতে করতে কত এক্সট্রিম লেভেলে চলে গেছি, পায়ে লিপস্টিক দিয়ে করেছি। মানুষ তো একটা 20-30 টাকার আলতা কেনে, আমি দামি দামি লিপস্টিক পায়ে ঘষেছি। মানে কার টাইম আছে, এ লিপস্টিক ঘষে দিলাম, একটু পরে তুলে নেবো। হাতেও লিপস্টিক ঘষেছিলাম, কিন্তু যেহেতু লাল শাড়ি, ভগবান আমাকে খুব জোর বাঁচিয়ে নিয়েছে যে লাল কালারগুলো এতে ওঠেনি, যেহেতু এটা লাল শাড়ি, মানে লাল কালারের সাথে মিশে গেছে, বোঝা যাচ্ছে না। তো চলো এখন কিন্তু আমি একেবারে কমপ্লিট, ডান অ্যান্ড ডাস্টেড। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।